নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি Papin Kitchen With Blog বাটা। আজ আমি বানাবো গোলাপ পিঠা। এই গোলাপ পিঠা বানাতে আমার কি কি লাগে আর কি দিয়ে বানাই সেই রেসিপিটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিও, যাতে সবার আগে তোমরা আমার রেসিপিগুলো দেখতে পাও। আর বন্ধুরা, তোমাদের যদি আজকের আমার এই রেসিপি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতেও ভুলো না। চলো আমার রেসিপিটা শুরু করি। পিঠা বানানোর জন্য আমি এখানে 300 গ্রাম মতো ময়দা নিয়ে নিয়েছি। প্রথমে ময়দাটা একটা পাত্রে ঢেলে নিলাম। প্রথমে এই ময়দার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দেবো 2 চামচ মতো তেল। লবণ আর তেলটা দিয়ে এটাকে মিশিয়ে নেব। আমার তেল আর লবণটা ভালো করে মিশিয়ে ময়ানটা দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব একটা ডিম। এই ডিমটা দিয়ে আবার ভালো করে মেখে নেব। আমার ডিমটাও মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। জলটা আমি একসঙ্গে দেব না, তাতে করে ডোটা বেশি নরম হয়ে যেতে পারে। আমার ডোটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটা এরকমই রেখেছি, না শক্ত না খুব নরম। এই অবস্থায় সেট হওয়ার জন্য 10 মিনিট ঢেকে রেখে দেবো। 10 মিনিট পরে ফিরে এলাম। আবার কিছুক্ষণ এই ডোটাকে মেখে নেব। আমার ডোটা এরকমই হয়েছে, আরও অনেকটা নরম হয়ে গেছে। এবার আমি এর থেকে লেচি কেটে নেব। আমি সব লেচিগুলো কেটে সেটাকে গোল গোল করে নিয়েছি, একটা রুটির সাইজ মতো করেই করেছি। এবার একটা চাকিতে ময়দা দিয়ে একটা লেচি নিয়ে এটাকে রুটির মতো বেলে নেব। এটাকে রুটির মতো গোল মোটামুটি বেলে নিয়ে যেরকমই রেখেছি আমি পুরোটা। এবার এরকম একটা গ্লাসের সাহায্যে এরকম গোল গোল করে কেটে নেব। একটা রুটি থেকে 3টে পার্ট হয়েছে। এবার এইগুলোকে আমি সরিয়ে নেব।
এই তিনটে গোল অংশকে মাঝখান থেকে আমি অর্ধেকটা করে নেব। এইভাবে সবগুলোই কেটে নেব। আমি এগুলোকে অর্ধেক করে নিয়েছি। এবার এই অর্ধেকটা অংশের মধ্যে আমি এটাকে এইভাবে ধরে প্রথমে উল্টো ছুরির উল্টো দিকটা দিয়ে মাঝখান বরাবর একটা দাগ দিয়ে নেব। তারপরে এইভাবে আমি একটা ডিজাইন করে এইগুলো এইভাবে সবগুলোকেই করে নেব। এটাকে সরিয়ে রেখে দেবো। আমার সবগুলো এরকম দাগ কেটে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি একদিকে সরিয়ে উপর দিয়ে এরকমভাবে জল লাগিয়ে নেব। দিয়ে তার উপরে আবার একটা এরকম বসিয়ে দেবো, দিয়ে একটু চেপে দেবো, দিয়ে আবারও এটার উপরে জল লাগিয়ে নেব। দিয়ে এর উপরে আবার একটা বসিয়ে দেব। এইভাবে পরপর কয়েকটা আমি বসিয়ে দেব। আমার সব কটা বসিয়ে দেওয়ারও হয়ে গেছে। এবারে আমি এই পোর্শনটাতে জল লাগিয়ে নেব। আমার পুরোটাতে জল লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি এইভাবে ধরে আস্তে আস্তে মুড়ে নেব। এইভাবে মুড়ে নিয়ে এবার হাতের সাহায্যে পাপড়িগুলোকে আমি এইভাবে ছড়িয়ে দেব। আমার এটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আমার সব গোলাপ ফুলগুলো বানানো হয়ে গেছে। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তাতে চিনি দিয়ে দেবো একটা রস বানানোর জন্য। রসটা আমি ঘন করে বানাবো। আর এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু জল। জলটা আস্তে আস্তে চারিদিকে ছড়িয়ে পড়বে এবং ক্যারামেলাইজড হবে। একটা মধুর মতো সিরাপ বানিয়ে নেব। আমি এরকম মধুর মতো একটা সিরাপ বানিয়ে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নেব। আমি গ্যাসে আরও একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে দিয়েছি। আমার তেলটা অনেকটাই গরম হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে এক এক করে এই গোলাপ ফুল পিঠাগুলো বসিয়ে দেবো। এর তেলটা এমনই রাখতে হবে যেন অর্ধেকটা তেলের মধ্যে ডুবে থাকে। আর এরকমভাবে একটা চামচ দিয়ে ওপরের দিকে তেলটা দিয়ে দিতে হবে। দিলে পাপড়িগুলো চারিদিকে আস্তে আস্তে ছড়িয়ে যাবে।
আমি আরও কতগুলো দিয়ে দিয়েছি এবং উপর থেকে প্রত্যেকের মাথাতে তেল দিয়ে দেবো এইভাবে। আমার সব পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এবার এটাকেও আমি তুলে নেব। আমি পিঠাগুলো এরকম একটা পাত্রে সার্ভ করে দিয়েছি। এবার আমি উপর থেকে মধুর মতো যে সিরাপটা বানিয়ে রেখেছিলাম সেটা আস্তে আস্তে দিয়ে দেব। এইভাবে সবার উপরে দিয়ে দেব। আমার রেসিপি আজ এই পর্যন্ত, ফিরে আসবো পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।